তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তাদের সমন্বয়ক এবং যে মাস্টার মাইন্ডের ছিল এবং যারা চন্দ্র সবগুলি বিচার একদিন ইনশাআল্লাহ বাংলা মাটিতে হবেই হবে।
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill.
এবার সমন্বয়কদের দল ধ্বংস নিশ্চিত, মহা বিপদে পড়ে গেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এইদিকে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করে বাংলাদেশে নিয়ে আসতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই।
দেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ।
বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ, সন্ত্রাসের দেশ, আর এই জঙ্গির সর্দার হচ্ছে সেই মাস্টার মাইন্ড ইউনূস।
তাদের বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আওয়ামী লীগ ফিরবে, ডক্টর ইউনূসের কথা এটা স্পষ্ট, মানে নির্বাচনে।
দ্রুত সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুকে একটা লিখবে, পত্রিকায় আর একটা আসবে, মন্তব্য বক্তব্য তো ইনিয়ে বিনিয়ে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তবে যারা অপরাধ করেছে তারা। আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা, হত্যাকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলে এ সম্পর্কে অবগত আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিবেশ খুবই উত্তপ্ত। শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন। শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করার চেষ্টা করতেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমন একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মহা বিপদের মধ্যে পড়তে চলেছে। কারণ কারণ ইতিমধ্যে শেখ হাসিনার একটি ফোন আলাপ ভাইরাল হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়তে চলেছে। এইদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওর তথ্যগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে এই লোকটা ক্ষমতা আসার পর থেকেই এর আসলে এর মানুষের মানুষের কোনো মনুষ্যত্ব বোধ এর মধ্যে নেই, এর কোনো দায় দায়িত্ব নাই। সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে লাল অপরাধীদের লালন পালন করে। এটাই হচ্ছে বাস্তব কথা। আমি এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা, কারণ এই দুঃখের সাথী তো আমি নিজেও। একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম। ছয় বছর দেশেও তো আসতে পারিনি। দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বজন হারা। সেই স্বজন হারা বেদনা নিয়ে ছয় ছয় বছর কাটাতে হয়েছে। তারপর দেশে ফিরেছি, যেখানে আমার বাবার হত্যাকারী তাদের বিচার হয়নি, তারা ক্ষমতায়। যুদ্ধ অপরাধী তারা ক্ষমতায়। বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে, কোনদিন পিছপা হয়নি।
একটাই লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, উন্নতি, সমৃদ্ধি এনে দেব। খুব সফলভাবে সেটা করেছিলাম। বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, বাংলাদেশ বিশ্বে মর্যাদা পেত। বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল, উন্নয়নের বিস্ময়। সেই বাংলাদেশের সমস্ত মান সম্মান ইমেজ আজকে ধুলায় লুণ্ঠিত করে দিয়েছে। বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ, সন্ত্রাসের দেশ। আর এই জঙ্গির সর্দার হচ্ছে সেই মাস্টার মাইন্ড ইউনূস। এটাই হচ্ছে বাস্তব কথা। তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তার এই সমন্বয়ক এবং যে মাস্টার মাইন্ডের ছিল এবং যারা চমন্ড সবগুলি বিচার একদিন ইনশাল্লাহ বাংলার মাটিতে হবেই হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা এই সরকারের নাই, তবে যারা অপরাধী তাদের বিচার নিষিদ্ধ করবে। তাহলে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন আসছে কিনা? অবশ্যই আসতেছে। কার নেতৃত্বে? আবার আসুন সেদিকে বলি। পিনাকি তার পোস্টে লিখেছেন, সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তারের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি জামিন পেয়েছিলেন। এরপর এটা নিয়ে নানান তোলপাড় হয়েছিল, খেয়াল আছে তো? পিনাকি দাবি করছেন যে বিএনপি, ভারত এবং সেনাপ্রধানের নাকি যৌথ সিদ্ধান্তে আওয়ামী লীগ সাবের হোসেনের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আর তিনি বক্তব্য হচ্ছে সভাপতি হবেন সাবের হোসেন চৌধুরী আর সাধারণ সম্পাদক হবেন কে জানেন? আমাদের বডি সোহেল ভাই। পিনাকিও লিখছেন বডি সোহেল হবেন সাধারণ সম্পাদক। আর এভাবেই আওয়ামী লীগ পুনর্গঠিত হবে। এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে। আর দোষী হিসাবে তিনি কাকে কাকে দিচ্ছেন এখানে? বিএনপি, ভারত, সেনাবাহিনী, সেনাবাহিনী না সরি, সেনা প্রধান মানে ওয়াকারের যৌথ সিদ্ধান্ত। আবার এতে ইউরোপের রাষ্ট্রগুলোরও সমর্থন আছে, যার মধ্যে ব্রিটেন মানে যুক্তরাজ্য, তারাই। আর তিনি বলছেন যে এই কারণেই নাকি সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে বিপ্লবীদেরকে দেশ ছাড়তে হয়েছিল, তারা বিভক্তি হতে হতে শক্তিহীন হয়ে পড়েছিল। এরপর পঁচাত্তরের যারা বেনিফিশিয়ারি তারা বিপ্লবীদের বাঁচায় নাই। এই কথা তো তিনি জিয়াউর রহমানকে ইঙ্গিত করেছেন। আপনাদের খেয়াল থাকার কথা। সাংবাদিক ইলিয়াস যখন মেজর ডালিমকে লাইভে আনছিলেন, তার এই বক্তব্যে আওয়ামী লীগের কিচ্ছু হয় নাই। মুজিব সম্পর্কে ভালো কথাই বলছিলেন শেখ মুজিবুর নিয়া, তিনি বলছিলেন জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্য যেটা জাতি জানতো না। পিনাকি দাও একই কথা বলছেন। একাংশ তৈরি করলো ফ্রিডম পার্টি, আরেক অংশ খন্দকার মুশতাককে মাঝে রেখে দল করলো। আর এখানে নানান বক্তব্য। তো চব্বিশও নাকি উনিশশো পঁচাত্তরের পুনরাবৃত্তি হচ্ছে। সেই একই ব্যবস্থা, সেই একই কাঠামো রেখে আপনার রাষ্ট্র চলবে, ভারতের কর্তৃত্ব চলবে। চব্বিশের নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে। এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনকে লড়িয়ে দেওয়া। তবে লড়িয়ে দেওয়া না, তারা নিজেরাই লড়াইয়ের মধ্যে নেমে গেছে।
বাস্তবতা, ক্ষমতা বড় খারাপ জিনিস ভাই, মানুষ আপনার কাছে নিঃস্বার্থ চায়। তিনি বলছেন যে ছাত্রদের ক্ষমতা এখন সীমিত, ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হনন। দাদা, এরা কিন্তু সুযোগ দিচ্ছে, আপনি দেখেন ক্লিয়ারেন্স পাচ্ছে না মানুষের কাছে। আবার এদের যে কমিটি গঠনগুলা, এই নিয়ে তাদের মধ্যে কিন্তু বিভক্তি, তারাই আলোচনা করছে, তারাই মারামারিতে জড়াই যাচ্ছে। তো মানুষের দোষটা কি? ছাত্রদের উপলব্ধি হওয়া দরকার ছিল যে তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ লিখে ফেলেছিল পাঁচ থেকে আপনার আটই আগস্ট। তার এই বক্তব্যে আমি যদি বলি, ওনার বক্তব্য যে তারা যাদের উপর নির্ভর করেছিল, যাদের মিষ্টি কথায় বলেছিল, তারাই এখন চোখ উল্টে দিয়েছে। আর একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে। তো ওনার বক্তব্য, তিনি বিপ্লবকে ব্যর্থ হতে দিবেন না, পিছনে যেই থাকুক তিনি এটার বিরুদ্ধে লড়াই করবেন, ইনকিলাব জিন্দাবাদ। তবে দাদার বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আওয়ামী লীগ ফিরবে, ডক্টর ইউনূসের কথা এটা স্পষ্ট, মানে নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে বিষয়টা সাবের হোসেন চৌধুরী এবং বরি সোহেল ভাই যাকে তিনি বলছেন, এটা কিছুটা আমার কাছে মনে হয় ম্যাচ করে যায়, হলেও হতে পারে। যেহেতু ইউরোপীয়নরা চাইছেন একটা নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, ভারতও চাচ্ছেন, অনেক কিছুই। তো দেখা যাক কি হয়। ভালো।
দ্রুত সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুকে একটা লিখবে, পত্রিকায় আর একটা আসবে, মন্তব্য বক্তব্য তো ইনিয়ে বিনিয়ে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তবে যারা অপরাধ করেছে তারা। আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা, হত্যাকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের ইস্যু এখন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত। আপনি নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত, প্রমিস করলাম, কিন্তু আপনি নিষিদ্ধ করবেন না। তারপরে পরিস্থিতি যদি ভিন্ন দিকে ধাবিত হয়, সেজন্য আপনাকেই দায় দায়িত্ব নিতে হবে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে যে চ্যালেঞ্জটা দিলাম, আপনি এটা গ্রহণ করতে পারবেন? যদি পারেন জাতির বীর হিসাবে থাকবেন, না পারলে জাতির কাছে নিকৃষ্ট হয়ে বিদায় নিতে হবে। দেশ অশান্ত হওয়ার পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি এমার্জেন্সি এখনই করতে পারেন, তা হচ্ছে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় সকল রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক দলের প্রধানদেরকে যমুনায় ডেকে এমার্জেন্সি মিটিং করুন। আপনার সেই মিটিংয়ের সামনে তাদের সামনে লিখিত কাগজ দিন, কাগজে লেখা থাকবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আপনি চান কিনা। দলের নাম লিখুন, মতামত লিখুন, নিচে সিগনেচার করুন। আপনার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল যখন উপস্থিত হবে, ওই পেপারটি তাদের হাতে বুঝিয়ে দিয়ে সাথে সাথে তাদের মতামত নিয়ে সেখানে যারা সিগনেচার করবে এই দলটি নিষিদ্ধের পক্ষে, তাদের ছবি জাতির কাছে প্রকাশ করুন। এই দল নিষিদ্ধ না চেয়ে যারা এই দলের পক্ষে দালালি করবে, ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে কথা বলবে কিংবা নির্বাচনে আনতে চাইবে ভিন্ন নামে, তাদের ছবিটাও জাতির কাছে প্রকাশ করুন। আপনি হিরো হয়ে যেতে পারবেন।
বাংলাদেশের মানুষের কাছে সকল বিতর্কের অবসান করতে পারবেন। আপনি বিশ্বের বিভিন্ন দেশের কাছে জবাব দিতে পারবেন যে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল চেয়েছে যেই কাজটি আমার সেই কাজের বিকল্প করার কোনো ওয়ে নেই। যদিও আপনাদেরকে বারবার বলেছি, পাঁচই আগস্টই আপনাদেরকে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে এই শেখ হাসিনা এবং ফেসিবাদের পুনর্বাসন কোনোভাবে মেনে নিবে না, কিন্তু তারপরেও আপনারা ঘুরিয়ে ফুরিয়ে পেঁচিয়ে এই দলটাকে পুনর্বাসনের জন্য যে প্রচেষ্টা অব্যাহত রাখছেন সেটাতে আপনি হালে পানি পাবেন না। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় থাকে, ভুল করে, স্টেটমেন্ট রংলি দেয় এবং আওয়ামী লীগের পক্ষে কোনো অবস্থান গ্রহণ করে ইনিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে, তাদের অবস্থান বাংলাদেশে কিন্তু থাকবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান যে পথে গিয়েছে, আওয়ামী লীগদের দোসরদের অবস্থানও সেই পথে যাবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই কাজটি কেন করতে বলছি? আমি এজন্যই বলছি, আপনি একজন বড় খেলোয়াড়, আমি জানি আপনি একজন নোবেল লরিয়েট, আপনি বিশ্ববিখ্যাত ব্যক্তি, আপনি দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত আপনি কিন্তু ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো যোগ্যতা, কৌশল, হেকমত আপনার জানা আছে। কিন্তু আপনি নিশ্চয়ই এখন যে সুযোগটা পেলেন, এই সুযোগ আর কোনোদিন আসবে না। আপনি যদি আজকের এই আওয়ামী লীগকে সমস্ত রাজনৈতিক দল ডেকে এনে নিষিদ্ধ না করেন, এই রাজনৈতিক দলগুলোই একটা সময় বলে ফেলবে যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নি তাই নিষিদ্ধ হয়নি, ইউনূস সাহেবের সরকার চায়নি তাই নিষিদ্ধ হয়নি। আর আপনি যদি সত্যিকার অর্থে বাঘের বাচ্চা হয়ে থাকেন, আপনি এই মানুষগুলোকে ডেকে এনে তাদেরকে প্রশ্নের মধ্যে সামনে ফেলে দেন, রাজনৈতিক দলগুলোকে ডেকে এনে ইন্টারভিউ নিয়ে নিন, তাদেরকে ডেকে এনে কাগজে বলতে বলুন যে কে কি চায় কে কি চায় না। আজকে যদি আপনি তাদেরকে ডেকে এনে জাতির কাছে প্রকাশ করে দিতে পারবেন, জাতি আপনাকে হিরো হিসাবে মেনে নিবে, সমাজের মানুষের কাছে আপনি সমাদৃত হবেন। আর যেই দলগুলো আমার বিশ্বাস এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চেষ্টা করবে তারা ধূলিসাৎ হয়ে যাবে। আর যেই দল আওয়ামী লীগের বিপক্ষে থাকবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না, তারাই আগামী রাজনীতিতে টিকে থাকবে। অতএব আমাদের পথ খোলা, পথ বেরি সহজ। এই সহজ কাজটা না করলে বাংলাদেশের জাতিগতভাবে, শ্রেণীগতভাবে, পেশাগতভাবে বিভিন্ন দল মত আদর্শের মানুষদের মধ্যে বিভিন্ন ধরনের মতনৈক্য তৈরি হবে, সেটা এক ধরনের গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে, যেটা বাংলাদেশের জন্য কোনোদিন কল্যাণকর নয়। বাংলাদেশের বিভিন্ন বাহিনী আমাদের দেশের সম্পদ, জাতির সম্পদ। আমাদের এই সরকার আজকে যদি অস্থিতিশীল পরিস্থিতি হয়, তাহলে এজন্য বিদেশিরা আজকের বিভিন্ন জায়গায় বসে নখ টাকাবে, আওয়ামী লীগ শেখ হাসিনা পিছনে বসে নখ টাকাবে। তারা এখন চাচ্ছে বাংলাদেশে যে কোনো মূল্যে যদি একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায় তাতেও তারা খুশি, আর এই বাংলাদেশে যদি কোনোভাবে যদি কারো পদত্যাগ করানো যায় তাহলেও তারা খুশি, আর যদি বাংলাদেশে সেনা শাসন আনা যায় তাতেও তারা খুশি, আর যদি বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করা যায় তাতেও তারা খুশি, আর যদি বাংলাদেশে আপনার আমার মতামতকে উপেক্ষা করে আওয়ামী লীগকে পুনর্বাসন প্রক্রিয়ায় নতুন করে নির্বাচনে আনার সুযোগ করা হয়, সেটা সাবের চৌধুরীর নামে হোক আর আপনার কি বলে ওই যে অন্য আওয়ামী লীগের নেতাদের নামে হোক, সোহেল তাজের নামে হোক, তাতে আওয়ামী লীগের কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ চায় যে কোনো মূল্যে ফিরে আসতে, আর আমরা চাই আওয়ামী লীগ যে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ষোলো বছর পর্যন্ত মানুষের ভোটাধিকার হরণ করেছে, তার সাথে আমার কোনো কম্প্রোমাইজ নাই। আমার ইস্যু একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমি আপনার বাংলাদেশে গত আট মাস যেভাবে আমরা শান্ত থেকেছি, সুন্দরভাবে থেকেছি, আপনাদেরকে সমর্থন করেছি, আমরা সেভাবেই করে যাব। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আপনাদের বিরুদ্ধে যে জনগণ ফুঁসে উঠবে সেটা আপনি থামাবেন কেমনে?
আপনাকে ভাবতে হবে, বাংলাদেশের আপনাকে বসিয়েছে এই দেশের মুক্তিযুদ্ধ যেটা সংগঠিত হয়েছে, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান এবং যুদ্ধ সংগঠিত হয়েছে, এই যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তিরাই আপনাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছে। এই বাংলাদেশে ভাবলে হবে না যে বাংলাদেশ আপনি আমি কেউ স্বাধীন করে দিয়েছি, এই বাংলাদেশ সমস্ত জনগণ মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করে স্বাধীন করেছে। এর মানে এই নয় যে আপনাদেরকে বসানোর পরে আপনারা শেখ হাসিনার কাজই করে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিশ্বাস করেন আপনি এই রোল প্লেটা করেন, আপনি যদি এখন করতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, একদিনের মধ্যে বাংলাদেশের যত ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, সব দমন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এবং সবাই মিলে তখন আসল মোনাফেক চেনা শুরু করে দিবে। আপনি রাজনীতিবিদদের সাথে এই গুটিটা খেলুন, এই দাবার কোটটা ছেড়ে দিন, দেখেন কোন দল কিভাবে মন্তব্য করে, কোন ব্যক্তি কি মন্তব্য করে, কি কারণ তারা লেখে, নিষিদ্ধের পক্ষে কেন অবস্থান তারা নিতে পারে কি পারে না, সেটা স্পষ্ট হবে। আর যখনই স্পষ্ট হবে তখন দেখবেন বাংলাদেশের মানুষ আপনাকে আর গালি দিবে না, তখন ওই রাজনীতিবিদদের মধ্যে কেউ যদি আওয়ামী লীগকে রক্ষা করতে চায় তাকে গালি দিবে। অতএব আপনি কেন সেটা করছেন না? যমুনায় এখন জাতীয় ঐক্যের এই সুযোগ চলে এসেছে, যমুনায় এখন এই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ চলে এসেছে। আপনি এই সিদ্ধান্ত নিলে জাতির কাছে সম্মানিত হবেন, দেশি বিদেশি সবাইকে বলতে পারবেন যে সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর যদি কেউ অসুবিধাও করে তাও আপনি বলতে পারবেন একটা দুইটা দল এখানে নিষিদ্ধের পক্ষে ছিল না, কারা ছিল না সেটা জাতি জানবে এবং তাদের বিরুদ্ধে জাতি মিছিল করবে। আজকের আমাদের দেশে দেশবাসীকে শান্ত থাকতে হবে, সাবধানে কাজ করতে হবে। আমাদের দেশের বিরুদ্ধে আওয়ামী লীগের ষড়যন্ত্র এমনভাবে ছড়ানো হয়েছে, যাই করবেন তাতেই তাদের লাভ। ডক্টর ইউনূসের পতন ঘটাবেন, আওয়ামী লীগেরই পারপাস সাফ করলেন। বাংলাদেশে অন্য কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আওয়ামী লীগেরই পারপাস সাফ করলেন। বাংলাদেশে যে কোনো মূল্যে এই সরকার বিপাকে পড়ুক, আওয়ামী লীগের পারপাস সাফ করলেন। আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করলেন, তাও আওয়ামী লীগের পারপাস সাফ করলেন। আবার এই যে সমন্বয়ক, রাজনীতিবিদ, দল, জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, ডান বাম, এই যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, সেটাতেও আপনি আওয়ামী লীগের পারপাস সাফ করলেন। আপনি যেদিকেই যাবেন আওয়ামী লীগের গর্ত ফিট করা আছে। সে কারণে অনেক সাবধান অবলম্বন করে সাবধান হয়ে পথ চলতে হবে। লম্বা সময় নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে জাতীয় রাজনীতিতে আগামীর বাংলাদেশকে কিভাবে গঠন করা যায়, সেই পথে এগিয়ে আসতে হবে। দেশপ্রেমিক নাগরিকদের সাথে কোনো বাহিনীর সাথে সংঘাতে জড়িয়ে দেওয়ার সুযোগ নেই, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, দেশটা ধ্বংস হয়ে যাবে। এদেশে কাউকে না কাউকে আমাদের মানতে হবে। আমাদের ইস্যু এখন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত। আপনি নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত, প্রমিস করলাম। কিন্তু আপনি নিষিদ্ধ করবেন না, তারপরে পরিস্থিতি যদি ভিন্ন দিকে ধাবিত হয় সেজন্য আপনাকেই দায় দায়িত্ব নিতে হবে। দ্রুত সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুকে একটা লিখবে, পত্রিকায় আর একটা আসবে, মন্তব্য বক্তব্য তো ইনিয়ে বিনিয়ে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তবে যারা অপরাধ করেছে তারা। আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা, হত্যাকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে যে চ্যালেঞ্জটা দিলাম, আপনি এটা গ্রহণ করতে পারবেন? যদি পারেন জাতির বীর হিসাবে থাকবেন, না পারলে জাতির কাছে নিকৃষ্ট হয়ে বিদায় নিতে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
বর্তমান দেশের অবস্থা খুবই ভয়াবহ, খুবই উত্তপ্ত। দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এরপরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, শেখ হাসিনাকে দেশে ফিরাতে উঠে পড়ে লেগেছে। দর্শক মন্ডলী, শোনা যাচ্ছে শেখ হাসিনা কয়েকদিনের মধ্যে দেশের প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরবেন। যাই হোক দর্শক মন্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান এই সম্পর্কে কি বললো আস্তে আস্তে আরো অনেক কিছু জানতে পারবেন। এদিকে সমন্বয়করা কিন্তু মহা বিপদে পড়তে চলেছে, বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।